হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই বছর ছিল আমাদের 10 বছর অ্যানিভার্সারি। দেখতে দেখতে 10টা বছর দুজনে মিলে কাটিয়ে দিলাম। আর এই ছোট্টখাট্ট গিফট দিয়েই শুরু হয়েছিল নিজেদের অ্যানিভার্সারি সেলিব্রেশন। আর এটা কিন্তু আমি দিইনি, ও আমাকে দিয়েছে। 10 বছরের মধ্যে ফার্স্ট টাইম ও আমাকে গোলাপ ফুল দিল। মানে কোনোদিনও কিন্তু প্রপোজও করেনি গোলাপ ফুল দিয়ে, জাস্ট মুখে বলা আর মনের ভালোবাসা দিয়ে এতগুলো বছর কাটিয়ে দিলাম দুজনে মিলে। তো আমি ওকে গোলাপ দিয়েছি অনেকবারই, কিন্তু ও আমাকে ফার্স্ট টাইম দিল। তাই আমি আর রিটার্ন গিফটে ওকে আর গোলাপ বা কিছু দিইনি, অন্য কিছু দিয়েছি। সেটা কিন্তু ভিডিওর এন্ডে তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটা দেখো। আর আমাদের আর ছেলের ওর জন্মদিন আর আমাদের অ্যানিভার্সারি যেহেতু পরপর থাকে, সেই জন্য সেভাবে কোনোদিনই সেলিব্রেশন করে ওঠা হয় না। ছেলে হওয়ার আগেও নিজেদেরকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকতাম, তার জন্য ছোটোখাটো করেই সেলিব্রেট করতাম। তো এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। আর আমি ওকে এই পাঞ্জাবিটা দিয়েছি অ্যানিভার্সারি উপলক্ষে। তারপরে কি ওই দিনকার শুরু হয়ে গেল তোড়জোড়। মানে আমাদের ছিল 14th anniversary আর 15th celebration, মানে ছেলের জন্মদিন প্লাস আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন সব কিছু কিন্তু একসাথে হয়েছে। আর এই চুড়িদারের সেটটাও আমাকে দিয়েছে। শুধু এই চুড়িদারের সেটটা না, আরও অনেকগুলোই সেট আমাকে দিয়েছে এবছর। খুব সুন্দর সুন্দর সেটগুলো তোমাদের সাথে একদিন রেডি উইথ মিতে শেয়ার করব। আর কেক ছিল দু রকমের, এখানে একটা বার্থডে কেক পাপাইয়ের, আর যেটা পেস্তা গ্রিন কালারের দেখলে ওটা আমাদের অ্যানিভার্সারি কেক। আর বুনু দেখো কি করেছে।
এটা আবার কি?
আরে শেপটা দেখা, শেপ লাভ শেপ।
কয় বছর হলো তোদের? 10।
আমরা অনুষ্ঠান করব আর বৃষ্টি বাদল হবে না, এটা তো হয় না। সেই যে আমার রিসেপশনের দিনের থেকে স্টার্ট হয়েছে, এখনও সেটাই হয়। আর এত হাওয়া দিচ্ছিল বাইরে, বুঝতেই পারছিলাম যে হ্যাঁ ঝড় বৃষ্টি আসছে। দেখো সেই জন্য না মোমবাতিগুলো ঠিক মতো জ্বালাতে সবার হেল্প নিয়ে।
শেষমেশ জ্বালিয়েই ফেললাম, বাকি মোমবাতিগুলো।
ওটা গলে গেছে, গলে পড়ে গেছে, ওটা আর হচ্ছে না।
নিভে গেছে একটা।
এই বুড়ো ফুদে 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 ফুদে।
কোথাও
Happy birthday to you, happy birthday to you.
happy birthday to you.
এই বাচ্চা দুটোকে রাগা, বাচ্চা দুটোকে থামা।
এই ওর একটু আগে আয়, তুই এই এদিকে আয়, দাঁড়া।
Happy birthday to you.
দিদিভাই সো কনফিউজড।
ওগুলো পড়াতে হবে না,
আরে পুচকেটাকে ডাকো এদিকে, ওই
এই নে, এই নে,
ওগুলো থাকো,
পুচকেটাকে।
এই এই নে, সবাই ধরো, সবাই ধরো, হ্যাঁ ধরো ধরো,
তুই সামনে আয়। সবাই ধরো।
ওই দুই ভাইকে ধরা, ওই দুই ভাইটাকে ধরা।
হ্যাঁ কাটো কাটো কাটো।
Happy birthday,
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
happy birthday.
মাথায় আরো পুচকের মধ্যে
এবার কি পাপার কেক কাটিং হওয়ার পরে ও কিন্তু সবাইকে একটু একটু করে খাইয়ে দিল, কিন্তু সেটা না ভিডিও ক্লিপিংস আর নিতে পারিনি। পাপা থেকে শুরু করে দাদা, পিপি, আরও যারা সবাই ছিল, দিয়া, ঠাম্মি, মিমি, সবাইকে কেক খাইয়ে দিল। আর ও না এগুলো খুব এনজয় করে। তারপরে দেখো আমরা আমাদের অ্যানিভার্সারি কেকটা কাটলাম, যেটার ভিডিওগুলো একদমই নেই, ওই যেটা হয় ফোনে স্পেসের কারণে। আইফোন থাকা সত্ত্বেও আমি কিন্তু স্পেস খালি করে সেদিন সব ভিডিও তুলে উঠতে পারিনি। তারপরে আমাদের ছোট্ট ছোট্ট দুটো সেলিব্রেশন হয়েছে, যেটা ছোট্ট ছোট্ট মুভমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ফেসটা দেখেও তোমরা বুঝতে পারছো যে মানে ওইগুলো কি হয়েছে, কি সেলিব্রেশন হয়েছে। আর এই যে সবাই মিলে পুরো কেক ফেক মেখে ভূত হয়েছে, তার আগেই সেলিব্রেশনটা হয়েছে, কিন্তু সেটার ক্লিপিংসটা আমি তোমাদের সাথে পরে অ্যাড করলাম।
গোলাপের মালা পাওনি গো?
এই সবাই উলু দাও।
পুরো গোলাপের
জিজু উল্টো মালা ধরেছো, গোলাপটা নিচের দিকে হবে।
এই সেদিন টুলু হাতেরটা বললে ভালো হতো।
না মালা বদল, না না মালা বদল করো, মালা বদল করো, আবার না চালাও, মালা বদল করো।
এই তো জীবন, বলো জীবন চলে গেল। উলু দিস.
সব ভিডিও করছে কিন্তু।
আরেকটা, আরেকটা, আরেকটা রিচুয়াল আছে তো।
Thank you.
তিনবার করতে হয়।
বাবা তিনবার আবার
আবার তিনবার।
হ্যাঁ,
কোথায় সেই তোমার পিড়ি ধরা লোকেরা কোথায়?
এটা ধরতে হবে।
ক বছরের জন্য রিনিউ করা হলো?
এই হেরে গেছে।
ক বছরের জন্য রিনিউ হলো? ক বছরের জন্য রিনিউ হলো? আবার আবার 10 বছর।
10 বছর, 10। আরো 60-70 বছর দরকার।
আরেকবার, আরেকবার।
ওকে তো উল্টো
দে মাথায় দে, মাথায় দে, মাথায় দে। সরালো তো। এটা কি কর? পল্টন দেখে নে, পল্টন দেখে নে, এক বছর পরে সব ফাঁকি দিলে হবে না।
কি হবে এগুলো?
আরে বাবারে, পাটায় আবার দিল গুতো।
এটা দেখা যাচ্ছে রে, এমন ভাবে করেছে তোর গুলো। এটা সুন্দর করে।
বাবা খুলে দিচ্ছে ঘোমটা।
সুন্দর করে, হ্যাঁ, সুন্দর করে ধরো। পাশাপাশি দাঁড়া।
গোলাপ দিয়েছে দেখো।
ওটা 10 বছর স্পেশাল।
না তো মামি।
আরে এগুলো এডিবল না রে, খাওয়া যাবে না। জিজু এবারে দুজনে পাশে।
সবাই মিলে বেশ আনন্দের সাথে রাতটা সুন্দরই কাটলো। আর আমরা একসাথে হলে যা গল্প করতে ভালোবাসি সেটা তো সবাই জানো, মানে তোমরা তো আমার ব্লগগুলো দেখো জানো। আর দুজনে মিলে এতগুলো বছর কাটিয়ে দিলাম, আরও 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 অনেকগুলো বছর অনেক অনেক যুগ কাটাতে চাই দুজনে মিলে একসাথে। জন্ম জন্মান্তরের জন্য আমরা দুজন দুজনের হয়ে থাকতে চাই তোমাদের আশীর্বাদে। তোমরা সবাই মিলে আশীর্বাদ করো। আশা করি ভালো লাগলো তোমাদের ভিডিওগুলো। আর কেক মেখে ভূত তো হয়েছি। এরপর প্রথমে তো বর সিঁদুরদান করলো, মানে মালা বদল করার পর সিঁদুরদান হলো, তারপরে কেক মেখে ভূত হলাম। চলো টাটা।